খুশি না বেজার? আপনারা তো জানেন এরকম প্রোগ্রামে আসলে বিদ্যুতের তার কেটে দেবে, আপনার উপরে আঘাত আসবে, আপনার বিভিন্ন রকম ব্যবসার উপরে আঘাত আসবে, তারপরেও কি আপনার পিছপা হবেন না এগিয়ে যাবেন? জোরে বলেন, এগিয়ে যাবেন না পিছিয়ে যাবেন? আপনার কি ভয় পাবেন? কাপুরুষের মতো বাঁচতে চান না সিংহের মতো বাঁচতে চান? তাহলে সিংহের মতো যদি বাঁচতে চান একবার আওয়াজ দেন নারে তাকবীর। এরকম নয়, বহু মানুষ দেখছেন, ভাবছেন এতগুলো মানুষ কিভাবে আসে। মনে রাখবেন, এটা একমাত্র কবুলিয়াতের নিদর্শন। ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের কর্ণধার আমাদের সকলের প্রাণপ্রিয় বড় ভাইজান হুজুরের বিরাট এই মেহনতের ফসল, আর আমরা সবাই বড় ভাইজানের ভক্ত। আমার কথাটা ঠিক না ভুল? অতএব আমরা যারা মহব্বতের মানুষ সবাই বসে যাই, আওয়াজ দিতে হবে এমন আওয়াজ যে আওয়াজ এর পূর্বে এই বিশেষ করে আপনার হাড়োয়ার বুকে এমন আওয়াজ যেন দ্বিতীয় জন না দিতে পারে। আমরা এখান থেকে রেকর্ড করতে চাই, সকল যুবক, সকল বৃদ্ধ যারা এসেছেন সবার জবান থেকে একবার আওয়াজ, মহান রবের নাম উচ্চ আওয়াজে নেন নারে তাকবীর। আর একটু জোরে নেন নারে তাকবীর, নারে তাকবীর। ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত, ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত, আমাদের সকলের প্রাণপ্রিয় বড় ভাইজান হুজুর কিবলা, নারে তাকবীর। মাশাআল্লাহ, অনেক যুবক ভাই এসেছেন, শোনেন, আহলে সুন্নাতুল জামাতের আমি মোজাফফর, আমি এই সংগঠনের একটা নগণ্য কর্মী, আপনারা অনেকেই এই সংগঠনের কর্মী, হিতাকাঙ্ক্ষী দরদি। যখনই ডাক দিয়েছেন ভাইজান আপনার উপস্থিত হয়েছেন। এই উপস্থিত হওয়াকে কেন্দ্র করে একদল হিংসুকেরা তারা বিভিন্নভাবে আমাদের উপরে ষড়যন্ত্র করছে, কাউকে বা পেটাই করছে, কাউকে বা জুলুম করছে, কাউকে বা বন্দি করছে, কারোর কারেন্টের তারগুলো কেটে দিচ্ছে। একমাত্র বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতে মুস্তাফা, সিরাতুন নবী জলসা আসাকে কেন্দ্র করে, ভাইজানের জলসাকে আসাকে কেন্দ্র করে আমাদের উপরে বিভিন্ন ভাবে আঘাত আসছে, আসবে। মনে রাখবেন, ইমানদারের প্রতি পরীক্ষা আসবে, ইমানদার ছাড়া অন্যান্যের প্রতি পরীক্ষা আসে না। আপনারা বলুন, স্কুলে যে সমস্ত ছাত্র ছাত্রী থাকে তাদেরকেই তো প্রশ্নপত্র দেওয়া হয়, অন্যান্যের তো প্রশ্নপত্র দেওয়া হয় না। অতএব মনে রাখবেন, যারা মুমিন হবেন তাদের উপরে পরীক্ষা আসবেন, যারা হকপন্থী আসবেন তাদের উপরে পরীক্ষা আসবেন। সেই পরীক্ষায় আহলে সুন্নাতুল জামাতের কর্মীরা আমরা পিছপা হতে রাজি নই। আগামী দিনে যত ঝড় আসবে, যত তুফান আসবে, আমরা সবাই তার মোকাবেলা করবো ইনশাআল্লাহ।
রাজি আছেন তো ইনশাআল্লাহ? জোরে বলুন না ইনশাআল্লাহ। আর যত যুবক ভাইরা এসেছেন শুনে নেন, ভাইজানের অন্তর থেকে আমাদের মহাব্বত কেড়ে নেওয়ার জন্য চক্রান্ত চলছে। আপনারা দেখছেন সোশ্যাল মিডিয়ায় ভাইজানের বক্তব্যগুলো কেটে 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 বিভিন্ন রকম ভাবে ছড়ানো হচ্ছে, যাতে মানুষ ভাইজান থেকে পিছিয়ে যায়। আর মানুষ আর অত বোকা নয়, মানুষ সব বুঝে গেছে, ঠিক কিনা ভাই? মানুষ কি বোকা? আমাদের কি ভাইজান থেকে বিচ্ছিন্ন করতে পারবে? জোরে বলেন, পারবে? ভাইজানের মহাব্বত আমাদের কলিজায় আছে, মৃত্যুর আগ পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ। আমি এরকম প্রোগ্রামে আসাকে কেন্দ্র করে আমার উপরে অনেক ঝড়, অনেক তুফান, অনেক রকম মোকাবেলার সম্মুখীন হতে হচ্ছে। আমি তাদেরকে বলেছি, দ্ব্যর্থহীন ভাষায় তাদের কাছে বলেছি, শোনেন, আমি মৃত্যুর ভয় করি না, আহলে সুন্নাতুল জামাতের কর্মীরা মৃত্যুর ভয় করে না। কেননা আমাদের রূহ আমাদের বুক পকেটেই রেখে দিয়েছি, যখন ইচ্ছা তখন নিয়ে নিবি, ঠিক কিনা ভাই? আপনার কি মৃত্যুর ভয় করেন? জোরে বলেন। কাপুরুষের মতো আওয়াজ দেবেন না, বরং মুসলমানের মতো আওয়াজ দেন। আপনা কি রাজি আছেন? ভাইজানের মহাব্বত, ভাইজানের অনুষ্ঠানে আসাকে কেন্দ্র করে আজ যারা জুলুম করছে, মনে রাখবেন, বাংলাদেশের দিকে তাকিয়ে দেখেন, যারা আলেমদের উপরে আঘাত এনেছিল, যারা আলেমদের উপরে আঘাত এনেছিল, পার্শ্ববর্তী দেশ বাংলাদেশকে দেখে শিক্ষা নেন। যারাই মসনদে বসেছিল আজ তারা কারাগারে। যে সমস্ত আলেমদেরকে বন্দী করা হয়েছিল, আমরা নিজ চোখে দেখেছি, রফিকুল ইসলাম মাদানী বলে একটি ছোট্ট আলেমে দ্বীন, তার পায়ে শিকল, হাতে শিকল, সে বলেছিল একমাত্র আমি আল্লাহকে মানি, যে আল্লাহকে মানে আমি তাকে মানি, যে আল্লাহকে মানে না আমি তাকে মানি না। তাই তাকে বন্দী করেছিল, শিকল দিয়ে বেঁধে রেখেছিল। যখন তাকে কারাগারে নিয়ে যাওয়া হচ্ছিল, লকআপে যখন নিয়ে যাওয়া হচ্ছিল, যখন তাকে কোর্টে তোলা হচ্ছিল, জেলখানা, আপনার জেলখানা থেকে নিয়ে কোর্টে যখন নিয়ে আসা হচ্ছিল, তখন আপনার শিকল বিদ্ধ করে নিয়ে আসা হচ্ছিল। সারা পৃথিবীর মানুষ সেদিন ওই আলেমের অপমান অপদস্থ দেখেছে, সারা পৃথিবীর মোমেন দোয়া করেছে। কোথায় গেল, কোথায় গেল মসনদ, কোথায় গেল? কোথায় তোমার দাদাগিরি, কোথায় তোমার হিম্মত, কোথায় তোমার ভাইরামার তোমার দম্ভগিরি, কোথায় তোমার শক্তি? সব তো দূর হয়ে গেল। এই জন্য আমি বলবো, যারা আহলে সুন্নাতুল জামাতের যুবকদের প্রতি অত্যাচার আর জুলুম করছেন, যারা ইচ্ছাকৃতভাবে কেস দিয়ে যুবকদেরকে জেলখানায় দিচ্ছেন, বাংলাদেশ থেকে শিক্ষা নেন, বাংলাদেশ থেকে শিক্ষা নেন। আগামী দিনে ওই বাংলাদেশের আলেমদের উপরে যেভাবে জুলুম করা হয়েছিল, নির্যাতন করা হয়েছিল, তাদের থেকে শিক্ষা নিয়ে নিজে শুধরে যান। নইলে দেখা যাবে হয়তো তাদের মতো ওই রকম পরিণতি হতে পারে। ঠিক কিনা ভাই?
এই জন্য বলবো, আপনারা ব্যানারে দেখছেন ওয়াকাফ সংশোধনী আইন এবং বাড়িতে তালা লাগিয়ে শিশু সহ মহিলা পুরুষদের বাড়ি ছাড়া করছে। আজ তার প্রতিবাদ, আজ তার ধিক্কার, সবাই আমরা উপস্থিত হয়েছি। আপনার এখানে যারা আছেন, আমাদের ঘর বাড়িগুলো যদি ভেঙে দেয়, আমাদের কারেন্টের তারগুলো যদি ছিঁড়ে দেয়, আমাদের জমিগুলো যদি কেড়ে নেয়, আমাদের দোকানগুলো যদি কেড়ে নেয়, আহলে সুন্নাতুল জামাত থেকে আমাদের কি কি বিচ্ছিন্ন করতে পারবে? জোরে বলেন, পারবে? আমরা সব দিতে রাজি আছি। এমন একটি সংগঠনের সঙ্গে জুড়ে ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের আমরা এইরকম একটি সংগঠন পেয়েছি। তাই আমি সকল যুবক ভাইদের কাছে বলবো, আগামী দিনে হয়তো ভাইজান আপনাদেরকে ডাক দেবেন ব্রিগেডে যাওয়ার জন্য, রানী রাসমণি রোডে যাওয়ার জন্য, শহীদ মিনারে যাওয়ার জন্য, নিজের গাঁটির টাকা খরচা করে নিজের সমস্ত কিছু উজাড় করে দিয়ে আপনারা কি সেদিন যেতে রাজি আছেন? জোরে বলেন, রাজি আছেন? তাহলে আওয়াজ দেন সবাই মিলে, নারে তাকবীর। আর একটু জোরে দেন, নারে তাকবীর। আমি আপনাদের কাছে বলি, প্ররোচনায় পা দেবেন না। আহলে সুন্নাতুল জামাত, ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত এই বার্তা দিচ্ছেন, কে হিন্দু, কে মুসলিম, কে খ্রিস্টান, কে ইহুদি, কে নাসারা, এরা সব আমাদের ভাই। পাশের বাড়িতে যদি আমার হিন্দু ভাই থাকে, যদি অসুস্থ হয়ে যায়, আমরা আহলে সুন্নাতুল জামাতের যারা কর্মী, আমরা তাদের দেখতে যাব, আমরা সেবা করব, নিজের অর্থ দিয়ে, শ্রম দিয়ে আমরা তাদের সেবা করব ইনশাল্লাহ। রাজি আছেন তো ইনশাল্লাহ? আমরা জানি ভাইরা, গজল তো যদিও আমি বলি, আজ আমি দুটি গজল বলবো। একটা গজল হবে অধিকার, আরেকটি হবে সম্প্রীতির গজল। যদি আপনারা শুনতে চান তাহলে আওয়াজ যদি জোর হয় তাহলে মনে করবো আপনারা শুনবেন, আর আওয়াজ যদি কমে যায় তাহলে মনে করবো আপনারা শুনবেন না। দেখি আওয়াজ জোরে, নারে তাকবীর। কয় যুবক ভাইরা যারা এদিকে আছেন একটু জোরে আওয়াজ দেন না, নারে তাকবীর। আর একটু জোরে নারে তাকবীর। ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত, আমাদের সকলের প্রাণ প্রিয় বড় ভাইজান হুজুর কিবলা, নারে তাকবীর।
জিন্দাবাদ।
সম্প্রীতির যে গজলটি, সম্প্রীতির গজলটি শোনেন, আমি লিখেছিলাম। আমি ভারতবাসী ভালোবাসি মহান আমার দেশ, আমি গর্ব করি ফখর করি ভারত আমার দেশ। ওগো ভারত আমার দেশ, মোদির জন্মভূমির দেশ। আমি ভারতবাসী ভালোবাসি মহান আমার দেশ, আমি গর্ব করি ফখর করি ভারত আমার দেশ। ওগো ভারত আমার দেশ, মোদির জন্মভূমির দেশ। হেতাই হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান সবাই মিলে রয়, নেই ভেদাভেদ হানাহানি শান্তি মোদের রয়। হেতাই হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান সবাই মিলে রয়, নেই ভেদাভেদ হানাহানি শান্তি মোদের রয়।
মোদি জন্মভূমি ভারত ভূমি নয়ন ভোলা দেশ। ওগো ভারত আমার দেশ, মোদির জন্মভূমির দেশ। আমি ভারতবাসী ভালোবাসি মহান আমার দেশ। আমি গর্ব করি ফখর করি ভারত আমার দেশ। ওগো ভারত আমার দেশ, মোদির জন্মভূমির দেশ। মৌলবাদী বলছে যারা কোন বিবেকে কয়, যাদের রক্তে গড়ল ভারত তাদের মৌলবাদী কয়। মৌলবাদী বলছে যারা কোন বিবেকে কয়, যাদের রক্তে গড়ল ভারত তাদের মৌলবাদী কয়। ওরে কলমধারী মোনাফিকি করছো কাদের শেষ। ওগো ভারত আমার দেশ, মোদির জন্মভূমির দেশ। আমি ভারতবাসী ভালোবাসি মহান আমার দেশ। আমি গর্ব করি ফখর করি ভারত আমার দেশ। ওগো ভারত আমার দেশ, মোদির জন্মভূমির দেশ। স্বাধীনতা আনলো যারা তাদের কথা নাই, কোন ভারতে আছি মোরা বলতে পারো ভাই। স্বাধীনতা আনলো যারা তাদের কথা নাই, কোন ভারতে আছি মোরা বলতে পারো ভাই। তাদের অবদানে শ্রমদানে এই গড়ল ভারত আমার দেশ। ওগো ভারত আমার দেশ, মোদির জন্মভূমির দেশ। আমি ভারতবাসী ভালোবাসি মহান আমার দেশ। আমি গর্ব করি ফখর করি ভারত আমার দেশ। আওয়াজ দেন তো দেখি নারী তাকবীর। এ দেশ আমাদের তো, 1 ইঞ্চি পরিমাণ পাকিস্তান বাংলাদেশ পাবে? জোরে বলেন, 1 ইঞ্চি পরিমাণ কাউকে দেব না। আমরা হিন্দুস্তানকে ভালোবাসি, প্যার করি, মহাব্বত করি। এবার শোনেন, আমি যে গজলটি মূল বলবো বলে, আমাদের হিন্দুস্তানের বুকে অধিকার আছে না নাই? একটু জোরে বলে, আছে। কি অধিকার? সেই অধিকার নিয়ে লিখলাম, শোনেন। অধিকার পাও যদি এই ধরা বাগানে, চেয়ে নাও কেড়ে নাও পাবে না কুশয়নে। অধিকার পাও যদি এই ধরা বাগানে, চেয়ে নাও কেড়ে নাও পাবে না কুশয়নে। ভারত স্বাধীন হল রক্তে যাদের, ইতিহাসে নাম নেই আজও তাদের। গুটি কত লোক নিয়ে হয়নি স্বাধীন, ইংরেজ মেরেছিল আলমে সেদিন। তবে কেন বল এলো যাও ওখানে, তবে কেন বল এলো যাও ওখানে, সন্ত্রাস বল কেন মুখে সে আনে। অধিকার অধিকার পাও যদি এই ধরা বাগানে, চেয়ে নাও কেড়ে নাও পাবে না কুশয়নে। নেতা হয়ে আছে যারা ভালো তারা হয়, মানবের পাশে আছি ভোট তারা নেই। ভোটের সময় এলে চুপে চুপে কয়, আমি শুধু ভালো ছেলে ছাপ মারা চাই। ভোটের পরে তাদের পাওয়া যায় না, কেন করেছো তুমি এত ছলনা?
অধিকার অধিকার পাও যদি এই ধরা বাগানে, চেয়ে নাও কেড়ে নাও পাবে না কুশয়নে। আমি যে গজলগুলো বলছি তাতে কি সহমত পোষণ করছে? তাহলে একবার আওয়াজ জোরে দেন না, নারে তাকবীর। আর একটু জোরে দেন, নারে তাকবীর। আপনি যদি আপনার অধিকার পেতে চান তাহলে কি হবে শোনেন। চেঁচামেচি করো না এই ভারতে, নেতা হয়ে বলি তোমায় দেব থানাতে। চলে যাও চলে যাও মসজিদে যাও, ইমাম ভাতা পেলে আবার তুমি চাও। এমন আইন যদি হয় এখানে, আলেম বাঁচবে কি বলো সেখানে। অধিকার অধিকার পাও যদি এই ধরা বাগানে, চেয়ে নাও কেড়ে নাও পাবে না কুশয়নে।
নারে তাকবীর, নারে তাকবীর। সিলসিলা হোক আহলে সুন্নাত ওয়াল জামাত, সিলসিলা হোক আহলে সুন্নাত ওয়াল জামাত। নারে তাকবীর।
ভাই, আপনারা কে এই সংবাদগুলো দিচ্ছে? সংবাদ তো আমাদের কাছে আছে। আমি নিচে নেমেছিলাম, তখন পায়রা গাছার মোড় পার হচ্ছে। আপনারা সবাই বসুন, সবাই বসুন। এখন ভাই এখন আসছে না, সবাই বসে যান, সবাই বসুন।
বসে যান সবাই, বসে যান ভাই, সবাই বসুন,
আমরা তো ঘোষণা দেব, সবাই দেখতে পাবো।
সবাই তাকবীর জোরে দেন, মুসলমানের মতো আওয়াজ দেন, নারে তাকবীর।
আল্লাহু আকবার,
আর একটু জোরে দেন, নারে তাকবীর।
আল্লাহু আকবার।
ওয়াকাফ সম্পদ নিয়ে যে কবিতাটি লিখেছি ওটাই আমার শেষ, ওটাই বলে আমি শেষ করবো ইনশাআল্লাহ। শোনেন যুবক ভাইরা শোনেন, আর কত যে জুলুমবাজি
আমাদের এই অ্যাম্বুলেন্সটা যাচ্ছে, আপনারা অ্যাম্বুলেন্সটা পাস করে দেন। আমাদের যেসব স্বেচ্ছাসেবী ভাইরা আছেন, অ্যাম্বুলেন্সগুলো আপনারা পার করে দেন।
ভাই, রাস্তায় যাতে কোনো জাম না হয় সেদিকটা অবশ্যই খেয়াল রাখবেন। কর্তৃপক্ষ যে সমস্ত ভাইরা রয়েছেন, কোনো মতেই যেন রাস্তা জাম নয়। ও যুবক ভাইরা একটু আওয়াজ দেন, আমাদের এই প্রোগ্রাম যাতে ক্ষতি কেউ না করতে পারে। আমাদের যদি কেউ আঘাত আনে আমরা নীরবে সহ্য করবো। রাজি আছেন? একটু জোরে বলেন, রাজি আছেন? 10টা কথা বললে একটা কথার উত্তর দেব না, যেহেতু ভাইজান আসছেন, যাতে শান্তিপূর্ণভাবে প্রোগ্রাম হয় তার জন্য চুপটি করে বসুন আর আওয়াজ জোরে দেন, নারে তাকবীর। আরো জোরে দেন, নারে তাকবীর। আর কত যে জুলুমবাজি করবি তোরা বল, মুসলমানের চোখে আজি ঝরছে কেন জল। আর কত যে জুলুমবাজি করবি তোরা বল, মুসলমানের চোখে আজি ঝরছে কেন জল। ওরে এ দেশে কি মুসলমানের রক্ত দেওয়া নেই? দেশের উপর আসলে আঘাত বুকটি পেতে দেই। আর কতদিন দেখবো এসব হাইনার চলাচল, বজ্রকণ্ঠে আওয়াজ তোলে আগে তোরা চল। রুখতে চাই রুখতে চাই রুখতে চাই, কালা কানুন আইন মোরা রুখতে চাই,
রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই,
কালা কানুন আইন রুখতে চাই। কি রুখবেন তো ইনশাল্লাহ? 26-এর পরেও রুখবেন তো ইনশাল্লাহ? কবি লিখেছে, আজ বাংলা নয় গুজরাট নয় অস্থির গোটা দেশ, পার্লামেন্টে বসে তোমরা নাটক করছো বেশ, মাদ্রাসার মসজিদ গুলো করতে চাইছো শেষ, ওয়াকাফ সম্পদ লুটবার এক ফন্দি করছো বেশ, ইংরেজদের বর্বরতা হার মানিয়েছে আজ, মুসলিম তুমি ঘুমিয়ে কেন গর্জে ওঠো আজ, ওই চাওলা হয়ে দেশ চালালে এমনটি তো হয়, সাম্প্রদায়িক দাঙ্গাবাদী রাজ করতে চাই, রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, কালা কানুন আইন মোরা রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই।
কালা কানুন আইন মোরা রুখতে চাই।
ওই একবার সবাই বলুন তো, রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, কালা কানুন আইন মোরা রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই।
কালা কানুন আইন মোরা রুখতে চাই।
ওয়াদা ছিল সর্বধর্মের মিলন চলবে দেশ, হিন্দুস্তানের সংবিধান আজ করতে চাইছে শেষ, অবিলম্বে ওয়াকফ বিল বাতিল করতে হবে, নইলে ঘুমন্ত বাঘ জেগে উঠে ময়দানেতে যাবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আগালে সুন্নাত ওয়াল জামাত, আগালে সুন্নাত ওয়াল জামাত, নারায়ে তাকবীর।
ওয়াদা ছিল সর্বধর্মের মিলনে চলবে দেশ, হিন্দুস্তানের সংবিধান আজ করতে চাইছে শেষ, অবিলম্বে ওয়াকফ বিল বাতিল করতে হবে, নইলে ঘুমন্ত বাঘ জেগে উঠে ময়দানেতে যাবে। ওই বাপদাদাদের সম্পদগুলো আগলে রাখতে চাই, প্রয়োজনে জীবন দিয়ে বাঁচাবো সবাই, রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, কালা কানুন আইন মোরা রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই।
কালা কানুন আইন মোরা রুখতে চাই।
একবার আওয়াজ জোরে দেন দেখি, নারে তাকবীর, আর একটু জোরে নারে তাকবীর। ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত, ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত, আমাদের সকলের প্রাণপ্রিয় বড় ভাইজান হুজুর কেবলা, নারে তাকবীর। সংক্ষেপ করলাম, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন মৃত্যুর আগ পর্যন্ত ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের কর্মী হিসেবে আল্লাহ যেন কবুল করেন। ভাইজানের গজল বলবো, ভাইজান আসুক, ভাইজান আসলে বলবো ইনশাল্লাহ, এখন বলবো। এ শোনেন একটা জিনিস বলি, ভাইজান আসলেই তো ওইটা আরো ভালো লাগবে, মজা তো ওই সময়। দাঁড়ান, আমি তো আছি ইনশাল্লাহ, আমি আছি, ভাইজানকে নিয়ে গজল বলবো, আমি কথা দিচ্ছি ভাইজানকে নিয়ে ইনশাল্লাহ গজল বলে তারপর যাবো ইনশাল্লাহ। একবার সবাই আওয়াজ দেন, যত যুবক আছেন আওয়াজ দেন, নারে তাকবীর। মাশাআল্লাহ।
ভাইজান প্রায় আসার মতো হয়ে গেছে। আমার সত্যি ভালো লাগছে আমার যুবক ভাইরা। আমি পরিশেষে আর একবার বলি আপনাদের কাছে, ভাইজান যেভাবে আমাদের সঙ্গে নিয়ে যেভাবে তিনি মেহনত করছেন, অন্যের বিরুদ্ধে প্রতিবাদ করছেন, যেখানেই অন্যায় সেখানেই আমাদের ভাইজান, যেখানেই দুস্থ অসহায় মানুষদের সেবার পিছনে বলি, আর অসহায়দের পিছনে বলি, আর জুলুম যাদের উপরে জুলুম আর নিদানকে কেন্দ্র করে কটূক্তি করেছিল তারা কোথায় আর ভাইজান কোথায়, একবার ভাবুন। মনে রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকের ভিতরে বলছেন, অত ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। হিম আপনার বলুন, সম্মান দেনেওয়ালা কে? একটু জোরে বলুন, সম্মান দেনেওয়ালা কে? কেউ পিছাতে পারবে? পারবে না। আল্লাহ যাকে উঁচু করবেন দুনিয়ার মানুষ নিচু করলেও চেষ্টা করলেও পারবে না। এজন্য আজ ভাইজান যেভাবে বাংলার জমিনে তানার কণ্ঠকে রোধ করার জন্য, তানার কণ্ঠকে স্তব্ধ করার জন্য কিছু মানুষ উঠে পড়ে লেগেছে, তাদের বিরুদ্ধে আমরা সংগ্রাম করবো ইনশাআল্লাহ আগামী দিনে। তাদের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। যারা ভাইজানের জবানকে রুদ্ধ করতে চাইছে, যারা ভাইজানের জবানকে স্তব্ধ করতে চাইছে, আমরা এখানে যুবক, আমরা শপথ নেব আগামী দিনে আমরা ভাইজানের সঙ্গে আছি ইনশাআল্লাহ। রাজি আছেন তো ইনশাআল্লাহ? কারা কারা রাজি আছেন একটু হাত তুলুন দেখি। নারে তাকবীর, নারে তাকবীর। হাত নামান। আমরা কোনো মানুষকে কষ্ট দিতে চাই না। ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত আমাদের এই শিক্ষা দিচ্ছে, মানুষকে আপন করে নাও, তিনি যে স্তরের মানুষ হোক না কেন তাকে আপন করে নেওয়া। তাই আমরা এখানে যারা এসেছি, আমরা মানুষকে আপন করতে চেয়েছি, আমরা আপন করে নিই। তাই আজ এত জনজোয়ার ভাইজানের রূপ দেখার জন্য নয়, বরং তানার জবান থেকে যে কথাগুলো বার হয় মানুষের হৃদয় স্পর্শ হয়েছে, মানুষের কলিজায় স্পর্শ হয়েছে বলে আজ বাংলার যুবকদেরকে আর ধরে রাখা যায় না। আমি যখন আসছিলাম ঘুষিকাটা দিয়ে, তখন দেখছিলাম একটা বাইকে ওঠে কজন, একটা বাইকে ওঠে কজন? দুজন, উঠেছে চারজন। এর দ্বারা কি মনে হয়? ভাইজানের মহাব্বতে একটা বাইকে চারজন, গাড়িগুলো সব ভর্তি হয়ে আসছে, মানুষ দলে দলে আসছে। ভাইরা হাসর হবে ইনশাল্লাহ, আর একটু পরেই ভাইজান আসবে, তো ইনশাল্লাহ এখানে হাজার হাজার জনতা, বসার তো দূরের কথা, এখানে জায়গা হবে না ইনশাল্লাহ। এজন্যে ভাইজান এসে গেছে নাকি? এজন্যে একটু তাকবীর জোরে দেন, নারে তাকবীর। মুসলমানের মতো আওয়াজ দেন, নারে তাকবীর।
নারে তাকবীর। আমাদের সকলে প্রাণপ্রিয় বড় ভাইজান হুজুর কেবলা, আমাদের সকলে প্রাণপ্রিয় বড় ভাইজান হুজুর কেবলা। নারে তাকবীর। ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত, ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত।
তাকবীর, নারে তাকবীর। আলহামদুলিল্লাহ।
নারে তাকবীর। আমাদের সকলের প্রিয় বড় ভাই ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত, ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত। নারে তাকবীর, নারে তাকবীর। ভারতবর্ষ, ভারতবর্ষ, ভারতবর্ষের ঐক্য। নারে তাকবীর। শিরায় শিরায় রক্ত, শিরায় শিরায় রক্ত। স্বেচ্ছাসেবকদের অনুরোধ করব রাস্তাটা ক্লিয়ার করে দিন। নারে তাকবীর, নারে তাকবীর। ভাইজান হুজুর কেবলা, ভাইজান হুজুর কেবলা। নারে তাকবীর। ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত। এখন
অসংখ্য ধন্যবাদ। সবাই মহব্বতে বলুন আলহামদুলিল্লাহ। আরে চিল্লে বলেন আলহামদুলিল্লাহ। অধিক পথ পাড়ি দিয়ে আজকের আমরা দীর্ঘ 5 বছর পরে আবার আমাদের সেই প্রাণ প্রিয় সকলেরই বড় ভাইজান হুজুর আমাদের মাঝে উপস্থিত হয়েছে। একটু মহব্বতে বলুন আলহামদুলিল্লাহ। আমরা সময় স্বল্পতার কারণে আর বেশি বিলম্ব করব না। এখন আমরা ভাইকে।